আসসালামু আলাইকুম। Learn Basic Finnish with Bangla পেজে আপনাদের সকলকে স্বাগতম। আজকের লেসনে আমরা শিখব Mathematical terms, যাকে ফিনিশে বলে mathemaattiset termit। Basic কিছু Mathematical terms আমরা দেখব আজকে। তো চলুন শুরু করি। যোগকে বলে yhteenlasku, বিয়োগকে বলে vähennyslasku, গুণকে বলে kertolasku, যথাক্রমে ভাগকে বলে jakolasku, সমানকে বলে on, যোগফল বা সামকে বলে summa, বিয়োগফলকে বলে erotus, গুণফলকে বলে tulo এবং ভাগফলকে বলে osamäärä। আরেকটি কমন টার্ম সেটি হচ্ছে পার্সেন্টেজ, যাকে ফিনিশ ভাষায় বলে prosentti। এবার চলুন কয়েকটি এক্সাম্পল দেখে নিই আমরা কিভাবে পড়ব। প্রথমটি হচ্ছে yksi plus kaksi on kolme। এখানে প্লাস চিহ্নকে বলে plus। প্রথমে চলুন যোগ, বিয়োগ, গুণ, ভাগ চিহ্নকে কি বলে ফিনিশ ভাষায় সেটি শিখে নিই। যোগকে বলে plus, বিয়োগকে বলে miinus, গুণকে বলে kerta এবং ভাগকে বলে jaettuna। আমি আপনাদের সুবিধার্থে পাশে বাংলা দিয়েও লিখে দিয়েছি। এবার লক্ষ্য করুন, প্রথম এক্সাম্পলটিকে আমরা আরও অন্যভাবেও বলতে পারি, সেটি হচ্ছে yksi plus kaksi yhteensä kolme। Yhteensä মানে হচ্ছে অল টুগেদার বা ইন টোটাল। এরপর এক্সাম্পলটি হচ্ছে kolme miinus kaksi on yksi। এরপর kaksi kertaa kolme on kuusi। যথাক্রমে kuusi jaettuna kaksi on kolme। এভাবে আমরা বেসিক Mathematical টার্মসগুলো ফিনিশ ভাষায় বলতে পারবো। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।